আসসালামু আলাইকুম। ঈদের পরে বাড়িতে আসা হলো। ঈদ ঢাকায় উদযাপন করা হয়েছে। তো ঢাকা থেকে আসার পরে বাড়ি থেকে সেভাবে বের হওয়া হয়নি। কিছুদিন আগে, দু একদিন আগে বের হলাম। তো বের হয়ে চাঁদপুর হাইমচর উপজেলার তেলের উপর অংশ চলে গেলাম। নদীর পাড়ের অংশ, এখানে ট্রলার দিয়ে নীলকমল চর সহ নিশানবালা চরে যাওয়া আসা করে এবং এখানে সকালবেলা একটি মাছের আড়ত বলেন বা পাশাপাশি বিভিন্ন ধরনের সবজি চরাঞ্চল থেকে মুরগি, ডিম সব চলে আসে এই তেলির মোড় অংশে। তো আমি আজকে দেখাবো তেলির মোড়ের নতুন একটি রেস্তোরাঁ হয়েছে তার কিছু অংশ। নতুন রেস্তোরাঁটা হয়েছে তেলির মোড় নদীর পাড়ে যে মন্দিরটা আছে, নদীর পাড়ের মন্দিরটার পাশে। আমি আবারও বলছি নদীর পাড়ের মন্দির, কারণ মন্দির একটা বাজারও আছে, ওইটা না, একদম নদীর পাড়ে যে মন্দিরটা আছে ওই মন্দিরের পাশে অবস্থিত হয়েছে নতুন একটি রেস্টুরেন্ট। মেবি রেস্টুরেন্টের নাম রিভার সাইড রেস্টুরেন্ট। তো আমি দেখাচ্ছি মোটামুটি পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় এরিয়া, এখনও রেস্টুরেন্টের কাজ চলমান আছে, এখনও সম্পূর্ণ হয় নাই। জাস্ট কয়েকটা গাছে লাইটিং করছে, বাউন্ডারি ঠিক করছে এবং বসার জন্য কয়েকটা জায়গা তৈরি করছে এবং তারা রেস্টুরেন্টের ভিতরে খাওয়া দাওয়ার জন্য কয়েকটা আইটেম তৈরি করতেছে এবং কার্যক্রম শুরু করছে আর কি। কিন্তু এখনও পুরোপুরিভাবে ওইভাবে কার্যক্রম শুরু হয় না। তাদের কার্যক্রম পর্যায়ক্রমে উন্নতির দিকে যাচ্ছে এবং পর্যায়ক্রমে আরও উন্নয়ন হবে, তারা এটা আমাদেরকে আশাবাদ করছে। হালকা বাচ্চাদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন রেল লাইনের ব্যবস্থা, খেলনা রেল লাইন সেটা ব্যবস্থা করা হয়েছে। অনেকেই রেল লাইনে উঠছে, বাচ্চা সহ অনেকে উঠছে। তাছাড়াও এখানে নাগরদোলা ব্যবস্থা করা হয়েছে, নাগরদোলা দেখতে পাচ্ছেন। তাছাড়াও ওয়াশরুমের ব্যবস্থা আছে। তো আপনার রিসোর্টটাও দেখলেন রিভার সাইডে। রিভার সাইডের রিসোর্ট ছাড়াও এখানে কিন্তু আগে থেকে মানুষজন চলে আসে, কারণ হাইমচর কলেজ মাঠ এর পাশে অবস্থিত। তো এই মাঠের পাশ পাশে দিয়ে অনেক বড় একটা এরিয়া, এরিয়ার পাশেও অনেক চটপটি সহ বিভিন্নভাবে একটি যেহেতু খোলামেলা পরিবেশ নদীর পাড়, সেহেতু এখানে অনেকে আসে আগে থেকেই ঈদ উদযাপনের জন্য, খোলামেলা পরিবেশ, বাতাস নেওয়ার জন্য, বাতাস গ্রহণ করার জন্য একটি সুন্দর প্রাকৃতিক অঞ্চল। কিন্তু যদিও এখানে এই কলেজ মাঠের ভিতরে যে অংশটা, ওটা এখন বাউন্ডারি করে দিয়েছে। কলেজ মাঠ ডিগ্রি শাখার পুরো অংশটা এখন বাউন্ডারি করে দেওয়া হয়েছে, যার কারণে একদম তাদের নদীর ঘেঁষে আসতে। তো আপনারাও আসবেন, ধন্যবাদ।